আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় নিয়ে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চারিত্রিক গুণাবলী এবং কেন রাজনৈতিকভাবে ভিন্ন মতাদর্শের মানুষেরাও তাদের প্রতি আস্থা রাখেন। আপনি হয়তো শুনেছেন যে আওয়ামী লীগের নেতারাও তাদের মেয়েদের বিয়ের জন্য শিবিরের ছেলেদের পছন্দ করেন। এটা কি সত্যি? কেন এমনটা হয়? আজ আমরা এই বিষয়ে গভীরভাবে আলোচনা করব এবং সঠিক তথ্যের ভিত্তিতে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হলো একটি ছাত্র সংগঠন যারা তাদের কার্যক্রমের মাধ্যমে ইসলামী মূল্যবোধ, নৈতিকতা এবং শৃঙ্খলার উপর জোর দেয়। তাদের সদস্যরা সাধারণত এমন কিছু গুণাবলী পালন করার চেষ্টা করেন যা সমাজে তাদের আলাদা করে তোলে। এই গুণাবলীগুলো কি কি, চলুন দেখে নিই। নৈতিকতা ও সততা। শিবিরের সদস্যরা সাধারণত সততা ও নৈতিকতার উপর গুরুত্ব দেন। তারা এমন একটি জীবনধারা অনুসরণ করার চেষ্টা করেন যেখানে অসৎ কাজ যেমন দুর্নীতি, চাঁদাবাজি, অনৈতিক আচরণ, মাদক সেবন থেকে দূরে থাকে। এই কারণে সমাজে তাদের প্রতি একটি বিশ্বাস তৈরি হয়। শৃঙ্খলা ও ঐক্য। শিবিরের সদস্যরা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের জন্য পরিচিত। তাদের সংগঠনের কার্যক্রমে ঐক্য এবং সুশৃঙ্খলভাবে কাজ করার একটি সংস্কৃতি রয়েছে। এই শৃঙ্খলা তাদের ব্যক্তিগত জীবনেও প্রতিফলিত হয়, যা অনেকের কাছে আকর্ষণীয়। সামাজিক দায়িত্ববোধ। শিবিরের ছেলেরা প্রায়ই সমাজসেবামূলক কাজে অংশ নেয়, যেমন দরিদ্রদের সাহায্য, শিক্ষার প্রসার বা সমাজে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করে থাকে। এই কাজগুলো তাদের সমাজে গ্রহণযোগ্যতা বাড়ায়। পরিবারের প্রতি যত্নশীলতা। শিবিরের সদস্যরা সাধারণত পরিবারের প্রতি দায়িত্বশীল হন। তারা তাদের জীবনসঙ্গী ও পরিবারের প্রতি যত্নশীল এবং সম্মানজনক আচরণ করেন বলে পরিচিত। এই গুণটি বিশেষ করে বিয়ের ক্ষেত্রে অভিভাবকের কাছে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, কেন আওয়ামী লীগের নেতারাও তাদের মেয়েদের শিবিরের ছেলেদের হাতে বিয়ে দিতে চান? এর পেছনে কিছু কারণ রয়েছে। প্রথমত, শিবিরের ছেলেদের মধ্যে নৈতিকতা ও শৃঙ্খলার জন্য একটি সুনাম রয়েছে। অনেক অভিভাবক, এমনকি ভিন্ন রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মানুষেরাও তাদের মেয়েদের জন্য এমন একজন জীবনসঙ্গী চান যিনি সৎ, দায়িত্বশীল এবং পরিবারের প্রতি যত্নশীল হবেন। দ্বিতীয়ত, শিবিরের সদস্যদের বিরুদ্ধে সাধারণত গুরুতর অপরাধ যেমন ধর্ষণ বা চাঁদাবাজির অভিযোগ খুবই কম, যা তাদের প্রতি আস্থা বাড়ায়। তবে এখানে একটি বিষয় পরিষ্কার করা জরুরি, এই ধরনের ধারণা সব ক্ষেত্রে সত্য নাও হতে পারে। সমাজে সবাই এক নয় এবং শিবিরের সদস্যদের মধ্যেও ব্যক্তিগত ত্রুটি থাকতে পারে।
তবে সামগ্রিকভাবে তাদের নৈতিকতা ও শৃঙ্খলার দৃষ্টান্ত অনেকের কাছে আকর্ষণীয়। এখন আসি একটি বড় প্রশ্নে, নৈতিকতা ও শৃঙ্খলা কি শুধু ধর্মের মাধ্যমেই আসে? অনেকে মনে করেন ধর্ম বা ঈমান ছাড়া সমাজ চলতে পারে না। কিন্তু আমরা দেখি বিশ্বের অনেক উন্নত দেশ যেমন চীন বা পশ্চিমা দেশগুলোতে ধর্মীয় বিশ্বাস না থাকলেও ঐক্য ও শৃঙ্খলার মাধ্যমে তারা উন্নতি করছে। এর মানে এই নয় যে ধর্ম গুরুত্বহীন, বরং এর মানে হলো মানুষের নৈতিকতা ও শৃঙ্খলা সমাজের উন্নতির জন্য অপরিহার্য। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশে একমাত্র সংগঠন যারা নৈতিকতা ও শৃঙ্খলা তাদের জীবনে লালন করেন। আমাদের দেশে সবাই যদি সততা, ঐক্য এবং শৃঙ্খলাকে গুরুত্ব দেয়, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারি। আমাদের সমাজে অনেক সময় আমরা দেখি মানুষ ধর্মীয় বিশ্বাসের সঙ্গে নৈতিকতার মিশ্রণ ঘটায়, কিন্তু সত্যিকারের উন্নত মানুষ হতে হলে আমাদের নিজেদের মধ্যে সততা, দায়িত্ববোধ এবং অন্যের প্রতি সম্মান থাকতে হবে। এই গুণগুলো শিবিরের ছেলেদের মধ্যে থাকার কারণেই হয়তো অনেকেই তাদের প্রতি আস্থা রাখেন। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চারিত্রিক গুণাবলী এবং কেন তারা সমাজে গ্রহণযোগ্য তা নিয়ে আলোচনা করলাম। আমাদের সমাজের উন্নতির জন্য নৈতিকতা, শৃঙ্খলা এবং ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই বিষয়ে কি মনে করেন? নিচে কমেন্ট করে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও আকর্ষণীয় বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নৈতিকতা ও শৃঙ্খলার পথে এগিয়ে যান। ধন্যবাদ।